বাজরে দা সিট্টা বাজরে দা।
কে রে বু, আমরা এক পাহিনীর আর এক পাহি ধরলাম, এখনো দেখি জরিনাবুর খবর নাই।
ওই ডুকসি মাগির কথা বাদ দে, দেখ গা কোন নাঙ্গের তলে বানি হয়ে হইছে। ও দেরি হয়ে এইসব সমান টেয়া নিব, টেহা আর পিছন দিয়ে দিম আজকে।
ও সুজন বন্ধু রে, একে তো যৌবনের জ্বালা, যৌবনের বাহার।
কে রে, তোরা না এই বেনা ভরে আইসস, সবাই এক পাই নিরাইছস।
দেহজিন ডুকসি মাগি কয় কি, আমরা বলে এক বাহিনীর আছি, এক বাহিনীর আর এক বাহি ধরছে, কোন নাঙ্গের তলে বানি হুইয়া থেকে আসতেছস আর দান্দা এবি এক পেশাল বেরতেছস, তাই না?
ও তোরা এক পাই ঠেকাইছস, আমি তো দেখি নাই।
ও ডুকসি, তুই অন্য দেখবি কে? কোন মদ্দা খেতে রাইলে উলকি বালকি পেললো, তুই খালি অন্য দেখবি, তাই না? বছর বছর কুত্তার বাচ্চার মতো পাল সাজাও, তোমার আবার কামে আসার নেকবো কে? অন্য সামাল দিতে তো তোমার দিন যায়।
খবরদার, আমার বাতানের বিরুদ্ধে কিছু কবি না। আমার বাতান করে দেয়া তোর হিংসা হয়। তোর না 10 বছর ধরে বিয়ে হয়েছে, এখন পর্যন্ত একটা ছলের মুখ দেখলি না, আর আমার ছল পানিক দেহা তোর জলে।
আমরা ছল নিবার পারমু না, আমরাও ছল নিবার পারমু। তোর মতন বছর বছর কুত্তার পাল সাজালি আঙ্গরও ছল হইলেনি। আমরা দিন দুনিয়া বুঝি, সময় মতো একটা ছল নিলেই যথেষ্ট।
তুই না বুড়ি হয়ে গেছিস গা, আর এক বছর পর না তোর সিবি বন্ধ হয়ে যাবো জেরে মাগি।
হ, আমার শিবি বনজে না কি বনজে ওইটা দেখা নি যাবো। তুই তোর কাম হর, তুই পাল সাজা।
হ তাই করি।
এ জরিনাবু, এ বিতে দেরি করে আইসাও, আবার এসে নাড়াই করতেছাও, তাড়াতাড়ি এসে নিরেও।
মাসে মাসে আসে রে জোয়ার।
হলিদা কাপড় পিন্দিয়া বাগো চলা।
কি রে সাবানা, আমরা এই কোন সকালে আসি আর তুই কোন চিপা চাপা দেয় সেই নিয়ে এসে নিরাইতাছস?
আর কইস না ভাবি, নতুন বিয়া হয়েছে তো যাইরা আমার দাস বাড়ি দেয় না।
বিয়ে হয়েছে ভালো কথা, সলপান তাড়াতাড়ি নিস, তা নাহলে কইলে ওই মাগির মতো তোর সিবি হুইকা যাইব।
হ ভাবি, নিমু নিমু।
ওই জরিনা, কার লগে পুতুর পুতুর করস? লাং নিয়া বইছস নাহি, এমনিতে দেরি করে আইছস, আবার পেশাল পেটতেছস, কাম হর ভালো হইরা।
এত লাং লাং করস কেন? লাং ধরার অভ্যেস তো হেনে খালি লাংয়ের নাম মুহে আইছে, তোর সাবানা লাং আইছে।
ওই রোমান্টিক মাগি কে বলাইল?
নতুন বিয়ে হয়েছে হেনে গেলা দেরি হয়েছে, তাই দেহা সেরি কোবা হইরা কবি।
নতুন বিয়ে হইছে, বাতারের গলা ধরে হুইয়া থাকবার পারে না, কামে আসার নেকবো কে আবার?
ঠিকই আছে, তঙ্গর যখন নতুন নতুন বিয়ে হয়েছে তঙ্গর তো ছাই দিয়ে ধরা যায় নাই।
হ, আমি বাইরে বাড়াই কি বাড়াই না তুই দেখবি কোন থেকে? তোর বাতানেক দুধ খিলাতি তোর দিন যায়।
এই মাগির রাতে পাড়ায় যায় না, এই মাগির কষি যে আমার সলপানের নামে কিছু কবি না, তাও খালি আমার সলপানের নামে কয়। এই চুমকি আয় থামাই যা গল্প করি গা।
মোটা মাগি দাপা ধরে গেছে, এক পাহিনী রেহেল না, খাড়াই লাং নে জিরাইবার দেবো। এই পয়সা মাগি নু আমরা হলা জিরা আসি গা।
হবো নজিরে আসি গা।
একবার শুনি আল্লাহ কে কে যাবে আমার গো সাথে।
কে রে বু, তুইও বা মন খারাপ হয়ে বসে আছিস কে?
আর কইস না রে চুমকি, ওই ছোট গেদারও না দুধ পায় না।
ও ওর ছলে পেবো কোন থেকে, ওর বাতার এই খায়া শেষ করে।
হনসে পালি, এখন আমার মন ভালো নাই, আলতু ফালতু কথা কইস না।
মন ভালো থাকবো কে বইরা, বাতার কাছে থাকলি সিন মন ভালো থাকবো, বাতার তো কাছে নাই। এই সাবানা নি গল্প হর।
কে কে যাবে আমার গো।
কেরে জরি না ভাবি, বাতারে খুশি হওয়ারে গে বহরে আমাকে লাগ ক।
আমরা তো বেশি কিছু করি নাই, ওই বাতারের কথা মতো চলছি, সময় দিছি। তুইও বাতারের কথা মতো চলিস, সময় দিস, তাই হবো।
হ, বেশি বেশি সময় দিয়েই তো বাতান সাজাইছে।
হনসে পালি, আমি বাতান সাজার ফুটবল টিম সাজাই, তুই আমার পোলানের নামে একটু কথাও কবি না। তো এই কথা কয়বার কমু? উন্না আমার হচ্ছে সোনার টুকরা।
ওই বু, তোরা দুইজন না আবার নাড়াই শুরু করলি, হন্ধ্যা নেগা গেল। নো খেতে যাই, বাদ যাবার আন্দা নেকবনি।
ওই রোমান্টিক মাগি নু খেতে যাই, ইনে থাকলি খালি আমার তো ওই মোটা মাগি হাতে নাড়াই বেচবো নু।
না ভাবি, নু বাদ যাই, বাতার বানিয়ে আমার নিয়ে বাইত বসা হয়েছে।
রোমান্টিক মাগির খাড়াই দাপা ধরল, এনে যে কারা কামে নিয়ে এসে।
জানোস না নতুন বিয়া করছে, হ্যাঁ নাকি হারা দিনই খালি বাতার বাতার করে।
ফোন শেপালি, সাবানা তো ঠিক কথাই কইছে, সল্টো খেয়ে সকালে থিয়ে আসি, সল্টো মানে দুধের নেগে কান দিতেছে, আবার কেলকে এসে নিরামুনি নু যায়।
হবো, ও ঠিকই কইছে, নো বাদ জায়গা, আমারও মদ্দারও বানি আমাকে খুঁজতেছে।
সল আলা সল থুয়েছে, মাগি আলা জামাই থুয়েছে, ব্যাকটেরি দাপা ধরছে, তখন নিয়ে কাম হইরা শান্তিও নাই। এই নু বাইর জায়গা।
আমার গো সাথে।